নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আজ হলো শনিবার, আর এখন ঘড়িতে ঠিক নয়টা পনেরো মতো বাজছে। তো ঘুম থেকে উঠে আগে একটা গ্লাস জল খেলাম, আর তোমাদের দাদাভাই চা টিফিন করলো, চাটা আর বিস্কিটটা খেয়ে ও গেল বাজার করতে। আর আমি এদিকে দেখো জলের বোতল নিয়ে বসলাম। ওই যে দোকানের বোতলও আছে, ঘরের বোতলও আছে, আর জলের বোতল খালি হয়ে থাকলে না ভালো লাগে না। যখন একটা রান্না বান্না করতে যাই তরকারি পাতির মধ্যে তো জানোই আমি ফিল্টারের জলটা ইউজ করি, মোটরের যে হলো যেহেতু আয়রনটা থাকে, তো সেই যখন দেখি বোতল খালি হয়ে গেছে না তখন মাথাটা গরম হয়ে থাকে। মশলাপাতির ক্ষেত্রেও সেম, আমার রান্না বসিয়ে যে মশলাপাতি নেওয়া ওইটা একদমই ভালো লাগে না। এক হলে আগের দিন করে রাখি বা রান্না বসানোর আগে আমি করে রাখি। তো আজকে আমার ঘরে একটা নতুনত্ব রান্না হবে, তো এখন বলবো তোমরা তোমরা মানে ভিডিওতে দেখতেই পারবে কী রান্নাটা হচ্ছে নতুনত্ব। আজকে হোলির দিনে ভাবছি এই নতুনত্ব রান্নাটা করি। তো এদিকে কালকে কাঁঠাল নিয়ে এসেছিলো, তো দেখো এবারে কাঁঠাল ছাড়াতে বসলাম। কাঁঠাল এদিকে আমার ছাড়ানো হয়ে গেছে, এবারে এগুলো একটু ভাপ দিতে লাগবে। তবে আজকে না কাঁঠালের কুশগুলো অতটা ভালো না, অন্য সময় তো কুশগুলোর মধ্যে একটু বিচি বিচি টাইপ হয়, ওগুলোকে ভালো করে ছাড়াতে লাগে। আজকে ওগুলো ছুবড়ার মতো, তো জানি না রান্নাটা কীরকম হবে। তো কাঁঠালটা এখানে নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, আর বরমশাই নিয়ে আসলো মাংস। তো মাংসটা এখন ধুতে লাগবে, আর তোমরা তো জানোই মাংস ধুতে গেলে যে আমার কতক্ষণ লাগে। আর আমার শ্বশুরবাড়িতে না সবসময় মানে আমি বিয়ের পর থেকে দেখে আসছি, মানে রং খেলার দিনে না যেদিনকে তো মানে ঠাকুরকে আমরা ইয়ে দিই এদিন তো আমাদের নিরামিষ খেতে হয়, এরপরের দিন তো আমরা রং খেলি, তো সেদিন না মাংস আনবেই আমাদের বাড়িতে। এটা নাকি সবসময় নাকি ওরা খেয়ে এসেছে। এমনিতে দেখবে লক্ষ্মী পুজো বলো, কালী পুজো বলো, বেশিরভাগ পুজোতে কিন্তু আমাদের নিরামিষ খেতে হয়। আর এই যে হোলির পরের দিনকে যে হোলির দিনও নিরামিষ খেতে হয়, হোলির পরের দিন গিয়ে সবাই মিলে রং টং খেলবে, আর ইয়েটা এই মানে মাংস টাংস আনবে, খাওয়া হবে, এরকমটা হয়। তো এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। আজকে গোবিন্দভোগ চাল আর এমনিতে একটু আতপ চালটা মিশিয়ে একসাথে রান্নাটা করছি, কারণ কাঁঠাল দিয়ে আজকে মাংস দিয়ে মানে কাঁঠাল দিয়ে চিকেন দিয়ে রান্না হবে, তো তার জন্য পোলাওটা ওটার সাথে আবার মানানসই হবে না, তো তাই জন্য ভাতটাই করছি। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে চিকেনটা রান্না করবে, ও বলছে আজকে দোকানে যাবে না, কারণ কেন বলো তো, যেহেতু রং খেলার ইয়ে, ও যখন দোকানটা খুলে না সে ভূত সেজেই বাড়িতে আসে, দুপুরবেলা যখন বাড়িতে আসে, আর দোকান টোকান তো যা অবস্থা হয়, তো ভূতকে মানে সেজে তো আসতে লাগে। তো বলছে কি এবছরে বাড়িতে থাকবে আর রঙও নাকি খেলবে না। হলে আমাদের বাড়িতে এমনিতে কিন্তু রং খেলার কোনো ইয়ে নেই যে সবাই মিলে একসাথে রং খেলা ইয়ে খেলা এরকমটা নেই, মানে টুকিটাকি রং খেলা অতটুকু, মানে ছেলেপুলেরা মিলে রং খেলবে আর একটুখানি দেওয়া অতটুকুই। ও যে সবাই মিলে একটা রং খেলার যে ফুর্তি ওইটা কিন্তু নেই, কিন্তু ওই যে ঘরে ঘরে মাংস খাওয়ার ইয়েটা ওইটা কিন্তু আছে। তো এদিকে দেখো আলু পেঁয়াজ আদা এগুলো কেটে নিয়েছি, কারণ বরকে তো রান্না করতে গেলে ওই যে সব কিছু হাতের সামনে নিয়ে মানে একদম পুরো রেডি করে দিতে লাগবে, ও তারপরে মাংসটা রান্না করবে।
তো যাই হোক, এদিকে আবার আটাটাও চেলে নিচ্ছি, সেটা কালকারই মানে কথা ছিল কাজটা করার, তো এটা চালের ড্রামের মধ্যে রেখেছিলাম, আমার মনে ছিল না, তো তাই জন্য আটাটা আবার চেলে নিচ্ছি। তো এদিকে দেখো আটা চালা আমার হয়ে গেছে, এবারে আটাটা ড্রামের মধ্যে নিয়ে নিলাম। এই রুটি মানে আটাটা আমার অনেক দিন চলে যাবে। এক তো গরমকাল, গরমকালে দেখবে রুটিটা যেন বেশি খাওয়া যায় না, শীতকালে কিন্তু রুটিটা খাওয়া যায়। আর বিশেষ করে আমার ঘরে তো প্রায়ই এখন মানে রুটিটা হয় তোমাদের দাদাভাইয়ের জন্য, তো জানি না গরমে কতদিন পর্যন্ত রুটিটাই ও কন্টিনিউ খেতে পারবে। তারপর সেদিন যে মেলায় গিয়েছিলাম শিব শিব চতুর্দশী, তো সেখান থেকে তো পাঁপড় এনেছিলাম, এই যে বিটের পাঁপড়, তারপর আলুর পাঁপড়, তো এগুলো নিয়ে আসলাম। তো এগুলোকে কৌটোকাটির মধ্যে রাখছি, এগুলো চালের ড্রামে ছিল। কারণ কেন বলো তো, আমার মধ্যে যদি একদম মানে শক্তমুক্ত ভাণ্ডার বলতে পারো, এক হলো গিয়ে চালের ড্রাম আর এক হলো গিয়ে ফ্রিজ। না হলে ইঁদুরের যন্ত্রণায় আমি কোথাও লুকিয়ে রাখতে পারি না, ইঁদুর একদম সেখান থেকে খুঁজে চিরুনি তল্লাশি করে খুঁজে বের করে নিই। তো দেখো এদিকে আবার কয়েকটা পাস্তা নিয়ে এসেছিলাম, পাস্তাটাও কৌটোর মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে ওই যে মানে ইয়ে ফুচকা খাওয়ার পাঁপড়, ওইটা তো আমার ঘরে সবসময় থাকে, যেহেতু আমি ফুচকা খেতে পছন্দ করি, বর দেখবে সবসময় আমার ঘরে এই পাঁপড়টা এনে কিন্তু রাখবে আমার বর, যেহেতু আমি পছন্দ করি। তো বাড়িতে কমই বানানো হয়, মাঝে মধ্যে হয়, মানে বেশিরভাগ কিন্তু দোকান থেকেই খাওয়া হয়। তো পাঁপড় পাঁপড়টাও নিয়ে নিয়েছি, নিয়ে এবারে কৌটোকাটিগুলোকে একদম নিয়ে এই ফ্রিজের মধ্যে রাখলাম, তাহলে ভালো থাকবে আর পোকা টোকা ধরবে না। তারপর মশলাদানির মধ্যে দেখো একটা ডাকা দিয়ে দিলাম। এখন যদিও ওই যে ছোটো ছোটো পোকা মানে কীরকম কালো কালো যেন কি মানে ফেলে রাখে, ওইটা যদিও করে না, তারপর আমি ঢাকা দিয়ে রাখলাম। আর দেখো আজকে কত বড় কড়াই নিয়েছে, এই কড়া কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। তো এটা যেহেতু অনেকটা বড়, মানে দু কেজি মাংস নাকি এটার মধ্যে রান্না করা যায়, তো যেহেতু অনেকটা বড় তাই এটা আমার সবসময় রান্না করতে গেলে মানে অসুবিধা হতো, তাই আবার বড় আমাকে ছোটো কড়া একটা এনে দিয়েছিল। তো আজকে সে বড় কড়ারই কিন্তু দরকার পড়েছে। আমার ঘরে যখন অতিথি আসে তখন গিয়ে বড় কড়াটা আমি নামিয়ে নিই, না হলে এমনিতে আমাদের দুজনের কিন্তু লাগে না। তো যাই হোক, একদিকে কাঁঠাল ভাজা হচ্ছে, আরেকদিকে তো মাংস বসানো হয়ে গেছে। আজকে মানে এই বছরে বরের কি মাথায় ইয়ে হলো, না হলে অন্য সময় তো দোকানে যাই, এদিন তো দোকানে লোকজনও মানে কম আসে বাজারে, কারণ সবাই রং খেলা নিয়ে একটা হুটুপাটি থাকে। এমনিতে দেখি এখন মোবাইলে বলো সব কিছুতে দেখি সবাই মানে রং খেলার দিনই খেলে নেই, মানে আমরা যেদিনকে ঠাকুরকে দিই এদিনই খেলে নিই। আমাদের আবার কি বলো তো, ঠাকুরকে যেদিন দিই এরকম আমরা মানে কিন্তু রং খেলি না। এমনিতে না হয় কপালে একটা টিকা দেওয়া হয়ে গেছে, কিন্তু ওই যে রং টং খেলা ওইটা আমরা পরের দিন গিয়ে কিন্তু খেলি। কিন্তু এখন তো দেখছি সবাই ঠাকুরকে আমরা যেদিন দিই এদিনই সবাই রং খেলা নিয়ে মাতামাতি থাকে। যাই হোক, যেদিকে যেটা ইয়ে। তো এদিকে দেখো এবারে মানে অন্য বছর তো বর বাড়িতে থাকে না, দোকানেই থাকে, দোকান থেকে একদম বুঝ সেজে বাড়িতে এসে আবার গিয়ে স্নান টান করে। তো এই বছরে বলছে রংটা নাকি খেলবে, না হলে আমার বর কিন্তু রংটা খেলে না। আমার বাপের বাড়িতে তো রং খেলার মানে আমাদের এখানে সবাই মিলে রং টং খেলে কিন্তু। তো আমার বোনের বাড়িতেও আছে রং খেলার অনেকটা আমেজ, কিন্তু আমার শ্বশুর বাড়িতে নেই। আমার বিয়ের পর পর সে বিয়ের পর দেখবে ফিরাযাত্রা গেলে ওই যে আড়াইওলা হয় ওইটার ভিতরে গিয়ে রং খেলে, তো খেলেছিল তোমাদের দাদাভাই অল্প মানে একটুখানি, ও তো পছন্দ করতো না এটা। এখন তো আমার ইয়েতে পরে গিয়ে একটু একটু পছন্দ করে। তারপর আমাদের লোকনাথ পুজোর সময়ও আমাদের বাড়িতে যে লোকনাথ পুজো করা হয়েছিল তখনও একটু একটু খেলা হয়েছে, না হলে আমার শ্বশুরবাড়িতে এতটাই কিন্তু ইয়ে নেই। তারপর তো এখন একটু একটু খেলা হয়। তো তোমাদের দাদাভাইয়ের এই বছর মাথায় ইয়ে হলো ও যে নাকি রংটা খেলবে।
আগে তো একদমই এগুলো পছন্দ করতো না। ওই যে দোকানে গেল কেউ দিয়ে দিল ওইটা একটা, মানে ওই রং নিয়ে চলে আসলো এটা একটা, না হলে ও এমনিতে যে কারোর সাথে রং টং খেলা ওইটা বেশি একটা পছন্দ করতো না। তো যাই হোক, এদিকে কাপড়গুলো মেশিনে দিয়ে কয়েকটা কাপড়ও ধুয়ে নিচ্ছি, কারণ এই যে আর কদিন বাদে তো বাড়ি চলে যাব, তো ঘরের মানে শীতের ড্রেস ড্রেস যা আছে সমস্ত কিছু ভাবছি একটু গুছিয়ে তুলে রেখে যাই, না হলে কদিন বাড়ি থাকবো না, এগুলো টাল করে ফেলে রেখে লাভ নেই। আর একসাথে এসে তো আবার চৈত্র সংক্রান্তির কাজ, তারপর কোথাও থেকে ঘুরে আসলে দেখবে আরও কত কাপড় চোপড় যে পরে, তো এগুলো তো ধুতে হবে। তাই জন্য কিছু কিছু কাজ কিন্তু আমি কমিয়ে যাচ্ছি যাতে এসে আমার উপর চাপটা না পড়ে। চাপ তো পড়বে, কারণ সেই সংক্রান্তির ঝাড়াঝুড়ি করা, আমার যদি অতটা ইয়ে হয় না, ঘরদোর ক্লিন করে যায়, তারপরেও তোমার দাদাভাই তো বাড়িতে থাকবে, তো পুরুষ মানুষ বাড়িতে থাকলে তো ওরা অতটা গুছিয়ে গাছিয়ে রাখতে পারে না। আমি যেরকম মনে করি হাওয়া দিচ্ছে দরজাটা একটু লাগিয়ে রাখবো যাতে ধুলোটা ঘরে না আসে, পুরুষ মানুষ দেখবে অত কিছু কিন্তু বুঝে না। যদিও বরমশাই তো সারাদিন দোকানেই থাকবে, দোকানে থাকলেও দুপুরে তো বাড়িতে আসবে। আর এখন যেহেতু চৈত্র মাস আমাদের সিজন না, তো বাড়িতে এসেই দুপুরে খাওয়া দাওয়াটা করবে, না হলে তো ওই যে আশীর্বাদে গিয়েছিলাম কাকিমুনিদের বাড়িতে, তখন তো ফাল্গুন মাস ছিল, খাবার টাবার একদম সকালে নিয়ে যেত কিন্তু দোকানে, তখন তো বাড়িতে আসতে পারতো না তাই। তো এদিকে দেখো এই চালনিগুলোকেও ভালো করে একটু মুছে নিয়েছি, এগুলো যেহেতু খোলা অবস্থায় থাকে ধুলোবালি পড়ে থাকে তো তাই এগুলো একটু ভালো করে ইয়ে করে নিয়েছি, মুছে নিয়েছি। তারপর রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড়টা দিয়ে এবারে দেখো বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। কোথাও ঘুরতে গেলে দেখবে যাওয়ার আগে তো একবারে কুচ মানে টুকিটাকি কাজগুলো শেষ করে যায়, এসে যেন কাজ ভাবি যে কাজ কম থাকবে, কিন্তু এসে দেখি যেন কাজের চাপ আরও বেড়ে যায়। আর এখন তো বুঝতেই পারছো যতদিনে বৃষ্টি একটা মানে ঝুমঝুমে বৃষ্টি না দিবে সেই ধুলোবালির পরিমাণটাও বাড়বে থাকবে, তো এসে তো দেখবো সে আবার মানে ইয়ে ধুলোবালি হয়েই থাকে। তো আমার শাশুড়ি মা এমনিতে আমার ঘর দোর ঝাড়টার দিয়ে দিই, দেখবে তুমি যে কাজটা করবে না সেটা তোমার মতো করে কিন্তু আরেকজন করতে পারবে না। হ্যাঁ মেয়ে বলছে আরেকজনও করে পরিষ্কার করে, কিন্তু কিন্তু আমি তো আমার ঘরটাকে সবসময় মানে কিভাবে করে রাখি তো সেটা তো আর আমার মতো কেউ করে রাখতে পারবে না বলো। তো যাই হোক, বাড়িতে না থাকলে শাশুড়ি মা তো এগুলো ঘরটর ঝাড় দিয়ে দেয়, এটাই আমি বেশি মনে করি, কারণ আমার মতো আরেকজন যে করতে হবে এরকমটাও না। তো যাই হোক, এদিকে দেখো এবারে তোমার দাদা দাদাভাই রান্নাটা করছে, আমি বলছি দোয়া আমি একটু নাড়ি আমি একটু নাড়িয়ে দিই, না হলে তো আমার বন্ধুরা ভাববে আমি মানে বসে বসে খাই, এরকমটা বলছি, ওর সাথে মজা করছিলাম। ও বলছে তুমি তো সবসময় করো, এরকমটা বলছে। তো যাই হোক, কাঁঠাল আর মানে চিকেনটা দিয়ে জানি না কীরকম হবে, তো এটাকে ভালো করে একদম কষানো হচ্ছে এখন। তো এদিকে আমি চলে আসলাম এই ঘরে, বর যেহেতু ইয়েটা করছে ভাতটা নামিয়ে আমি এই করে চলে আসলাম। আর কাঁঠাল দিয়ে চিকেন দিয়ে হবে তো, মানে ইঁচড় চিংড়ি তো অনেকে খেয়েছো, কিন্তু ইঁচড় দিয়ে চিকেন দিয়ে কিন্তু এটা দেখবে খুব কমই দেখা যায়। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে ইউটিউবে একদিন শেয়ার করব। আর কমেন্ট বক্সে তোমরা বলবে যে তোমরা রেসিপিটা চাও কিনা, তাহলেই শেয়ার করবো, না হলে তো শুধু শুধু শেয়ার করবো না। তবে ফেসবুকে তো অবশ্যই শেয়ার করব। তো এদিকে দেখো এবারে এই যে এই টেবিলটাও মুছে নিয়েছি, আর এই সাইডের খাটের যে ইয়েটা পেছনটা এই সাইডটাও কিন্তু আমি মুছে নিয়েছি। নিয়ে টেবিলটাকে মুছে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে তারপর এবারে এটার উপরে যে ওই যে ইয়েটা থাকে একটা গ্লাস, তারপর আমার জলের জাগ, এগুলো মানে জলের বোতল থেকে কিন্তু জল খাওয়া হয়, জগ থেকে খাওয়া হয় না। জগের জলটা কী করা হয় বলতো, ওই গাছের মধ্যে দেওয়া হয়, ঘরে যে লাকি বেম্বু গাছগুলো হয় ওই গাছগুলোর মধ্যে দিই। আর কি বলতো অনেক সময় আবার দেখবে বোতল যখন খালি হয়ে থাকে তখন আবার এই জগেরই দরকার পড়ে। আর দেখো বন্ধুরা কী পরিমাণে রোদ।
তো এই যে দেখো এবারে কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আমার ওই ঘরের কাজ করতে করতে এদিকে কিন্তু আমার কাপড়গুলো কাঁচা হয়ে গেছে। এই হাউস কোটটা সেদিন বের করেছিলাম, কয়েকদিন তো পরেছিলাম, আমার যখন ওই যে ঠান্ডা লেগে কাশি হয়েছিল তখন। আর কম্বলটা ভেবেছিলাম তুলেই রাখবো, যা পরিমাণে গরম দিচ্ছে না। তোমাদের দাদাভাইও কালকে রাত্রে যখন শুতে গেল বলছে কম্বল নিয়ে সোফায় রাখার জন্য। আমি বলছি তুমি তো সেই দুদিনের ঠান্ডাতে বলছিলে কম্বলটা নামানোর জন্য, শুধু শুধু আমার কাজটা আরও বাড়ালে। আর দেখো প্রথম দেখো খাওয়া কিন্তু আমাদের রং খেলা শুরু হয়ে গেছে, আমার জায়ের মেয়ে এসে দিয়ে গেল। আর এই যে দেখো আমাদের এই চোর চিকেন রান্না কমপ্লিট, মানে লুকটা কীরকম লাগছে একটু বলো, মনে হতো হচ্ছে বেশ মানে লোভনীয় হয়েছে। যাই হোক,
তো এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, আর বাজে এখন দশটা পঁয়ত্রিশ। আজকে তো রং খেলা, কালকে তো ঠাকুরকে দেওয়া হয়েছিল, আর আজকে হলো সবার রং খেলা। তো তোমাদের দাদাভাইও তাই লেট করেই যাচ্ছে দোকানে। তো সকালে আজকে একটা, সকালে আজকে একটা বলছি, সকালে আজকে নতুন জিনিস রান্না হয়েছে, কাঁঠাল দিয়ে মাংস দিয়ে ফার্স্ট টাইম করলাম। মানে দূর মানে রং খেলার সময় না আমাদের ঘরে মাংস আনা হয়, এটা প্রত্যেক বছরই হয়, রং খেলার দিন নাকি ওরা মাংস খায় এরকমটা বলছে। তো সকাল থেকে উঠে বলাতে মাংস কিন্তু আজকে না আনলেও হতো, তারপরও তোমাদের দাদাভাই বলছে। তো আজকে কাঁঠাল দিয়ে মাংস দিয়ে রান্না হয়েছে, দেখি খেয়ে কীরকম হয়েছে। আর খাবার বেরিয়েও নিয়েছি দুজনের। এই যে শশা কিন্তু ছিল ফ্রিজের মধ্যে, কাটতে আলস্য লাগছে, তো দেখি দুপুরের দিকে শশাটা কাটবো। এই ঘরের কাজ বাজ করে নিয়েছি, এখন শুধু কড়াটা মাজবো আর ওই ঘরটা একটু গুছাতে লাগবে, অর্ধেক করলাম, তারপর তো ওই কাপড়গুলো একটু মেলে দিলাম, তাই জন্য চলে আসলাম। তো চলো তাহলে এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
আর এদিকে এই ঘরটা এখন মুছে নিচ্ছি। কী বলো তো, এই ঘরটা মুছতাম না, এমনিতে ঘরটা মানে ঝাড়ু টাড়ু দিয়ে পুরো তো পরিষ্কার ছিল, ওই যে মানে একটু রঙের গুঁড়ো গাড়ি পড়েছে তো, তো এগুলো যদি এখন একটু মোছামাছি করে না দিই তাহলে কি বলো তো আমাদের পায়ের সাথে সাথে লেগে দেখবে ওই ঘরেও যাবে। তো তাই জন্য এই ঘরটা কিন্তু আমি মুছে নিচ্ছি, না হলে এখন আর মুছতাম না, কারণ রান্না বান্না করতে করতে তো সেই এখন ঘড়িতে প্রায় ওই এগারোটা বাজতে পনেরো মিনিটের মতো বাকি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো মানে ঘরটা এখন মোছার ছিল না, ওই ঘরে আবার একটু কাজ আছে। তো সেই এদিকে কি করতে হয়েছে, ওই যে রঙের গুঁড়োটা পড়লো, আমার তো একদমই ভালো লাগে না, ওই যে পায়ে পায়ে করে দেখবে বিছানায়ও যাবে, কারণ এখানে মানে তোমাদের দাদাভাই, আমি তো আমার মতো করে চলবো, তোমাদের দাদাভাই দেখবে এই শুতে গেল, তো সেই পায়ে লেগে তো আবার বিছানার মধ্যে যেতে পারে। তাই জন্য আমি ভাবলাম অত কথা বলার মানে দরকার নেই, সে আমার বর বাড়িতে আছে, বরের সাথে ঝগড়া হয়ে যাবে যে না বিছানায় উঠবে না, মানে আবিরটা গিয়ে লাগবে, হোলির দিনে তো এরকম একটু একটু হবে। তো তাই জন্য ভাবলাম যে না ঘরটা আমি মুছে নিই, কারণ আমি যেভাবে চলবো মানে বর তো আর সেভাবে আমার ইয়ে মতো যে চলবে তা তো না বলো। আর যাই হোক, ও তো প্রত্যেক দিনই দোকানে থাকে, মঙ্গলবার দিন হলো অনেক সময় দোকানে চলে যায়, আজকে যেহেতু বাড়িতে আছে না, হোলির দিনে নো ঝগড়া নো অশান্তি, একদম মানে এভাবে চলবো। তো এদিকে দেখো আবার আরেক দফা হয়ে গেছে, আমার গালে দেখো এখনও কিন্তু রং লাগানো, একবার তো মানে জল দিয়ে ধুয়েছিলাম, খেতে বসলাম, না হলে খাওয়ার পাতে পড়বে তাই। তো আবারও কিন্তু এক দফা আবার হয়ে গেছে, দুই দফা তিন দফার মধ্যে গিয়ে আমরা খেলবো। তো এদিকে দেখো এবারে সোফা সোফা মানে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি, নিয়ে এই গাছটার মধ্যে একটু জলটা স্প্রে করে দিচ্ছি, মানি প্ল্যান্ট গাছটার মধ্যে জলটা স্প্রে করে আর এদিকে ইয়ে করছি, এই যে এখন এই সাইডটা দিয়ে ইয়ে করে নিচ্ছি, মানে দেখো কথা যেন মুখে আটকে যাচ্ছে জানো তো। এই যে গডরেজটাকে ভালো করে মুছে নিচ্ছি, এই যে দেখো। তো গডরেজটাকে মুছে তারপর গিয়ে ভাবছি বেরোবো ইয়েটা খেলার জন্য। তার আগে আবার ঘরটাও ঝাড় দিতে লাগবে, ঘরটর ঝাড় দিয়ে একদম ঘরের কাজ সংসারের কাজ বাজ শেষ করে তারপরে বেরোবো মানে holi খেলার জন্য। আমার না কাজ ফেলে রেখে যে কোথাও যেয়ে গল্প করা কোনো কাজ করা ওইটা আমার ভালো লাগে না। আমার আগে আমার ঘর দোর পরিপাটি সংসার পরিপাটি থাকতে লাগবে, তারপর গিয়ে হলো সব কিছু। তো যাই হোক, এদিকে দেখো এবারে সুকেশটাও মুছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেলো আমাদের আবার পাড়ার সামনের দোকানে একটু ইয়ে আনার জন্য, এই আবির আনা মানে রঙ আনার জন্য। এমনিতে তো আমার ঠাকুরের জন্য আলাদা করে থাকে, ওটা তো ঠাকুরকে দিলাম, আবার এমনিতেও রাখা আছে। তো তোমাদের দাদাভাইকে বললাম এমনিতে সামনের দোকান থেকে তিনটা প্যাকেট নিয়ে আসার জন্য, তো ও আবার গেল এগুলো আনার জন্য, কারণ ঠাকুরের এখানে না বেশি একটা নেই, ঠাকুরকে দিয়ে একটু একটুখানি, তো এটা দিয়ে তো আবার হবে না, তাই জন্য বললাম। তো এদিকে দেখো এবারে এই সাইডের দরজাটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। কোথাও গেলে দেখবে নিজের সংসারের কাজ বাজগুলো যদি একটু গুটিয়ে করে মানে শেষ করে যাওয়া যায়, তখন একটু লেট হলেও কোনো অসুবিধা হয় না, মনটা যেন শান্তি থাকে। না হলে তো ভাবি যে না চলে আসি হুটহাট করে কাজগুলো ইয়ে করে নিই, আবার ঘরে বাড়িতে গিয়ে তো কাজ আছে, এরকমটা কিন্তু মনে হয়। তো যাই হোক, এদিকে পাপোশগুলোকে ভালো করে একদম ঝেড়ে নিয়েছি। আর কত আর গালের রঙটা মুছবো, তাই এই রং মুখে নিয়ে কিন্তু সংসারের কাজকর্মগুলো করছি। তো এই যে দেখো এবারে বারান্দাও একদম মানে আবিরে ভরে আছে, তো এই বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, ওই সাইডটা দিয়ে তো আরও বেশি হয়ে আছে। তো এই যে দেখো এবারে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে একবার তো এখন আমি ঝাড় দিলাম, পরে কিন্তু আমাকে আবারও ঝাড় দিতে হবে, মানে এরকম অবস্থা হয়ে গেছে পরে মানে ইয়ে খেলতে গিয়ে। আর এখন যে বয়সটা দিচ্ছি না, আমাদের এখানে আজকে আবার কারেন্টও কাটলো জানো তো, সেই কারেন্ট আসলো একটু আগে, এত পরিমাণে গরম লাগছে কি আর তোমাদেরকে বলি। তো এখন তো কারেন্ট এসেছে, কিন্তু আমি তো আবার পেছনের রুমে এসে ভিডিওটা ভয়েসটা দিই, যাতে একদম কোনো ভিডিওর মধ্যে কোনো সাউন্ড টাউন্ড না আসে। না হলে তো ভিডিও মানে ইয়ে করতে বসলে না, এডিটিং করতে বসলে যদি চারিদিকের সাউন্ড আসে, তখন আমি কি বলবো কি না, ওই কথার দিকে যেন মনটা চলে যায়। ওই যে আমরা পড়াশোনা করতে বসলে দেখবে কেউ যদি একটু কানের সামনে একটা কোনো কথা বলে সেদিকে আমাদের মন চলে যায়, পড়ার দিকে যেন মনটা থাকে না। তো যাই হোক, ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা। আর এই যে দেখো আমার ঘর দোর একদম গুছানো গাছানো পরিপাটি হয়ে আছে। এবারে চলো এবারে গিয়ে হোলিটা খেলবো। আর এই যে দেখো আমার অবস্থা। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওইদিকে চলে আসলো, আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ইয়ে আবিরটা যে আনলো। তো এর মধ্যে এই যে ফার্স্টে হলো গিয়ে এই যে হলুদ কালারটা, এটা আমার খুব ফেভারিট। হলুদ কালার নিয়ে আসলো, সবুজ কালার নিয়ে আসলো, আর নিয়ে আসলো নীল কালারটা। তো এখানে তিন প্যাকেট নাকি পঞ্চাশ টাকা নিয়েছে। তো যাই হোক চলো এবারে বেরোবো রংটা খেলার জন্য। আর তোমাদের রং খেলাটা কীরকম কাটছে কমেন্টে কিন্তু বলবে। সবাই খুব সাবধানে খেলো, নতুন রঙে নিজেকে রাঙিয়ে ফেলো, কারণ রং না খেলে যেন জীবনটা রঙিন না মানে হয় না। তো তাই জন্য একটু কিন্তু রং লাগাতেই হয়। তারপরে এই যে দেখো ফার্স্টে আমার কাকি শাশুড়ি করে জায়েদের লাগালাম, লাগিয়ে তারপর চলে আসলাম আমার জেঠি শাশুড়ির বাড়িতে।
বেশি করে দিয়া দিবা রং তোমার অভাব হইতো না।
এসে এই যে দেখো আমার জায়েদের এখন লাগিয়ে দিচ্ছি, এই যে জায়ের ছেলেকেও লাগিয়ে দিচ্ছি। দেখো কি অবস্থা আমাদের, আর রোদও দিয়েছে বেশ। তারপরে এই যে দেখো এবার আমার আরেক জাকেও কিন্তু দিয়ে দিচ্ছি।
চোখটা বুঝে রেখো বড় কিন্তু চোখ পড়বো।
আর যা এদিকে বসিয়েছে রান্না। আমি মানে হোলির দিন তো জানি রং খেলার যদি ইয়ে হয়, তাই জন্য সকাল সকালই রান্নাবান্নার ইয়েটা করলাম। আর তোমাদের দাদাভাইও বলেছে। আর দেখো মাথার চুল টুলের কী অবস্থা, এমনিতে কাটলে চুল, এই চুলের রং যে কীভাবে উঠাবো, আর কী যে মজা হচ্ছে। কথাই তো বলে বুড়া না মানো holi হে, হোলির দিনে রাগারাগি করতে নেই। রং দেবে তো সেই নিয়ে নাও, না হলে ওই যে ঝাঁপিয়ে ঝুপিয়ে রং দেওয়া শেষে চোখে পড়বে কানে পড়বে, তার চেয়ে মানে বড় আর মানে ইয়ে নেই। তাই জন্য রং হাসি মুখে নিয়ে নেওয়া ভালো। বৎসরে তো একটা দিনই বলো, সেই আমাদের জীবন থেকে একটা দিন মানে যাচ্ছে, একটা দিন আছে, একটা দিন কিন্তু আবার কমছে। মানে দেখো তোমাদেরকে ঠিকঠাক বোঝাতে পারছি না, একটা দিন দিন কিন্তু আমাদের জীবন থেকে কমছে। তো তাই জন্য জীবনে যতদিনে বাঁচবে যতদিনে ইয়ে করবে একদম হাসি আনন্দ নিয়ে কিন্তু থাকো। জানি প্রত্যেক দিন তো আর হাসি খুশি থাকা যায় না, জীবনে চলতে গেলে সুখ দুঃখ মিলিয়ে কিন্তু আমাদের চলতে হয়। তারপর চলে আসলাম জেঠি শাশুড়ি বাড়িতে। আর অনেকেই বলেছিল দাদাভাইকে ব্লগে দেখানোর জন্য, এই যে দেখো আজকে কিন্তু দেখিয়ে দিলাম। তো বদিদেরও রং একদম ইচ্ছে মতো লাগিয়ে দিল। তারপর বদির বাড়িতে প্রায় আধ ঘন্টা বসলাম, এসে বাড়িতেও চলে আসলাম। আর দেখো তোমাদের দাদাভাই বাড়িতে এসে আমার পর্দাটার মধ্যে রং লাগিয়ে যা ইচ্ছা তা অবস্থা করেছে। তো এদিকে তোমাদের দাদাভাই গেল বাথরুমে স্নান করতে, আর আমি এদিকে এখন বসে আছি। আজকে স্নান করে এসে আমাকে আবার ঠাকুরের জায়গার কাপড় চোপড়গুলো পরিষ্কার করে দিতে লাগবে, কারণ ঠাকুরকে জাবির দিয়েছিলাম ওইটা কাপড়ের উপরে দিয়েছিলাম, ওই জায়গাটাও পরিষ্কার করতে লাগবে, ঠাকুরের থালা বাসনও মাজতে লাগবে। দেখো ভূত হয়ে আছি পারি পুরো। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।